আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে সজনে ফুল পোস্ত বাটা দিয়ে রান্না করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, রান্নাটা কেমন লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। প্রথমে আমি সজনে ফুলটা ভালো করে ধুয়ে ছেঁকে আবার আরেকটু জলে দিয়ে রেখেছি। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে 3 চামচের মতো সরষের তেল দিয়ে দেব। এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এই যে কালো জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে বেগুন কেটে রেখেছি, বেগুনটা সরু সরু করে কেটে রেখেছি, এইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দিয়ে দেব হাফ চামচ। এখন বেগুনটা একটু ভেজে নেব। ওখানে বেগুনটা ভাজা হচ্ছে। এখানে আমি 2 চামচ পোস্ত নেব, 1 চামচ দিলাম, আরেক চামচ দেব। এখন আমি এটা একটু শুকনো ঘুরিয়ে নেব। এই যে আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। এখন আর একটু পেস্ট করব। সেই বেগুনটা ভাজা হয়ে এসছে, একবার নাড়িয়ে দেব, আর একটু হবে। এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি সজনে ফুলগুলো দিয়ে দেব। নেড়ে নেব। এই সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন, খুবই টেস্ট লাগে। এটাতে তেল মশলা অত লাগে না। খুবই খুবই অল্প সময়ে রান্না করা যায়, বেশি টাইম লাগে না, ঝটপট রান্না করে নেওয়া যায়। আমি একটু ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। এই যে 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নেব। আমি আর জল দেইনি, ফুলটার থেকে জল বেরিয়েছে। এখন আমি যে পোস্তটা পেস্ট করেছিলাম এটা দিয়ে দেব। এখানে পোস্ত আছে 2 চামচ, দিয়ে দেব। এখন একটু নেড়ে নেব।
2 মিনিট একটু রান্না করে নেব, একটু টানিয়ে নেব। এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব, অল্প দেব। এই যে রান্নাটা হয়ে গেছে, খুবই সহজ একটা রান্না, খেতেও টেস্ট। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেলে সজনে ফুল। এখন আমি এখানে তিনটে লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, সজনে ফুলটা আমার রান্না হয়ে গেছে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন। এই ফুলটা খাওয়া খুবই উপকার, শরীরের পক্ষে ভালো। আর আমার পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন।